ভীষণ সুন্দর একদম লাইট ওয়েটের কিছু pendent এর কালেকশন। জাস্ট দেখো ক্রিস্টালের উপরে রয়েছে, এটা মতির উপরে রয়েছে, কতটা সুন্দর। তোমরা 4000 থেকে 5000 টাকার মধ্যে এরকম কিন্তু সুন্দর সুন্দর pendent এর কালেকশন পেয়ে যাচ্ছ এবং প্রত্যেকটা কিন্তু হলমার্ক গোল্ডে তোমরা পাচ্ছ। প্রচুর কালেকশন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখো তোমরা বিভিন্ন মানে রেডের সাথে হোয়াইট দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। যাদের নতুন বিয়ে হচ্ছে তোমরা কিন্তু এগুলো গিফট আইটেমের জন্য দিতে পারো। ইছাপুরের rajlaxmi jewellers একদম স্টেশনের কাছে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে হেঁটে 1 মিনিটের রাস্তা। জাস্ট কতটা সুন্দর ডিজাইনগুলো জাস্ট তোমরা একটু দেখে নাও। এরকম সুন্দর একদম লাইট ওয়েটের কিছু ফিঙ্গার রিং এর কালেকশন দেখো, পিওর রেডের উপরে আছে এগুলো। মাত্র মাত্র 1300 টাকায় তোমরা কিন্তু এই সুন্দর ফিঙ্গার রিংগুলো পেয়ে যাচ্ছ মাত্র 1300 টাকায়। তোমরা স্ক্রিনশট নিতে পারো। দেখো কতটা সুন্দর একদম ফুল কভারেজের মধ্যে রয়েছে। মাত্র 1300 টাকায় তোমরা ইছাপুরের rajlaxmi jewellers থেকে পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর পলার ফিঙ্গারিং এর কালেকশন। 2500 টাকার মধ্যে কালেকশন জাস্ট দেখে নাও কতটা সুন্দর। 2 থেকে 2500 টাকার মধ্যে তোমরা একদম ফুল কভারেজ, কতটা সুন্দর জাস্ট দেখো, একদম পুরোটা কভার করছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর। মানে গিফট আইটেমে যদি তোমরা এইরকম সুন্দর পলার ফিঙ্গারিংগুলো দাও, সত্যি মানে যাকে দেবে তারও কিন্তু ভীষণ পছন্দ হবে। একদম ফুল কভার রয়েছে এবং দেখো চকলেটি ব্রাউন রয়েছে, পিওর রেডের উপরে রয়েছে। এইগুলো তোমরা পেয়ে যাচ্ছ 2000 থেকে 2500 টাকার মধ্যে। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি অনেক দিন পরে কিন্তু আজকে চলে এসেছি ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্সে। আর rajlaxmi jewellers তোমরা জানো লাইট ওয়েটের জন্য কিন্তু তোমাদের সবার ভীষণ পছন্দের। আর ইছাপুর রেল স্টেশন 4 নম্বর স্টেশন থেকে নেমেই জাস্ট পায়ে হেঁটে 1 মিনিটের রাস্তা এই rajlaxmi jewellers. আর এখানে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মজুরিতে 15 থেকে 13% পর্যন্ত ডিসকাউন্ট। তো চলো দেরি না করে চলে আসো আর ভিডিওটা দেখতে থাকো। তো এখন তোমাদের একটা দারুণ কালেকশন দেখাবো। আমার গলায় যে মানে চোকারটা রয়েছে কতটা সুন্দর, এটা কিন্তু ভীষণ লাইট ওয়েটের মধ্যে। যারা চাইছো যে এরকম মতির চোকার নেবে, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 7900 টাকায়। অসাধারণ সুন্দর। যারা নিতে চাইছো এটা স্ক্রিনশট নিয়ে কিন্তু অনলাইনে বুক করতে পারো। মাত্র মাত্র 7900 টাকায় কিন্তু এই সুন্দর চোকারটা তোমরা পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর কালেকশন আজকে তো দেখো প্রচুর কালেকশন কিন্তু রয়েছে ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্সে। তো তোমাদেরকে প্রত্যেকটা দাম আমি শেয়ার করছি। তো ফার্স্টেই দেখো এই কুলের স্টাইলে যেটা রয়েছে এটা কিন্তু ভীষণ সুন্দর ডিজাইনটা, জাস্ট দেখো এটা ট্র্যাডিশনাল একটা ডিজাইনের মধ্যে পড়ছে, ভীষণ সুন্দর। এটার দাম কত পড়বে?
এটা 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা এটা কিন্তু পেয়ে যাচ্ছ। যারা নিতে চাইছো স্ক্রিনশট নিয়েও কিন্তু বুক করতে পারো। 18,000 টাকায় এটা পেয়ে যাচ্ছ। এটা একটা দেখো ভীষণ সুন্দর একটা ময়ূরের ডিজাইন রয়েছে চোকারের। এটার ওজন আছে 1 গ্রাম 600 মিলিগ্রাম, 1 গ্রাম 600 মিলিগ্রাম ওজন আছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর। দামটা 27,500 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ, 27,500 টাকায় পেয়ে যাচ্ছ। ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর, একটা অন্যরকম ডিজাইন আছে ময়ূরের মতন। তোমরা চাইলে কিন্তু এগুলো নিতে পারো, এগুলো কিন্তু নিজেরা ইউজ করতে পারবে, ভীষণ সুন্দর। যে কোনো শাড়ির সাথে, যে কোনো ড্রেসের সাথে কিন্তু এই মানে মতির সীতাহার, মতির necklace এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। এটাও দেখো একটা ভীষণ সুন্দর একটা ময়ূরের ডিজাইন আছে। এটার ওজন আছে 1 গ্রাম 500 মিলিগ্রাম, 1 গ্রাম 500 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। এবং যে দামটা আমি তোমাদের বলছি সেটা কিন্তু GST, making charge, gold value সবকিছু নিয়েই তোমাদের কিন্তু দামটা আমি রিপ্রেজেন্ট করছি। কত দাম পড়ছে?
25,000।
আচ্ছা, 25,800 টাকায় পেয়ে যাচ্ছ, 25,800 টাকায় পেয়ে যাচ্ছ আজকের রেট।
আজকে রেট
এবং আজকে কিন্তু রেট আছে 1,48,000 টাকা। সোনার দাম কিন্তু এবছর 2 লাখে পৌঁছাবে। যারা নিতে চাইছো দেরি করো না, তোমরা ফটাফট বুক করতে থাকো, কেন সোনার দাম এরপরে কিন্তু আরো বাড়বে। অনেকে ভাবছো সোনার দাম কমবে, কমার কোনো সম্ভাবনাই নেই। তো যারা নিতে চাইছো চলে আসো। এগুলো মোটামুটি যা তোমাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের ডিজাইন তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা, মানে 400 মিলিগ্রাম থেকে শুরু করে 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে তোমরা এরকম সুন্দর সুন্দর সীতাহারের কালেকশন পেয়ে যাবে। Ichapur rajlaxmi jewellers থেকে তোমাদের আজকে ভীষণ সুন্দর কিছু ইয়ারিং এর কালেকশন দেখাবো। প্রত্যেকটা জুয়েলারি কিন্তু 916 22 বাই 22 ক্যারেট গোল্ডে তোমরা পাচ্ছ। এখানে কিন্তু কোনো 18 ক্যারেট বা 14 ক্যারেট গোল্ড নেই, প্রত্যেকটা গোল্ড কিন্তু 22 ক্যারেটে তোমরা পাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন তোমাদের একটু ক্লোজলি দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু যে ইয়ারিংগুলো দেখতে ভীষণ সুন্দর, যারা একটু ঝুমকো স্টাইলে পড়তে চাইছো তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। যারা ব্রাইডালের জন্য নিতে চাইছো তারাও কিন্তু এগুলো পড়তে পারো, ব্রাইডাল কালেকশনও কিন্তু এগুলো পরা যায়। আর যাদের বাজেট একটু কম আছে, ছোটোর মধ্যে যারা নিতে চাইছো তারা কিন্তু এই রকম সুন্দর ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, লাইট ওয়েটের মধ্যে কতটা সুন্দর ইয়াররিং এর কালেকশনগুলো রয়েছে। এই একটা বিউটিফুল একটা ডিজাইন দেখো কত সুন্দর। তো আমি তোমাদের একটু দামটা বলছি। এটার দাম আছে কিন্তু 33,000 টাকা, এটার দাম আছে 33,000 টাকা। জাস্ট অসাধারণ সুন্দর একটা ডিজাইন। আর এই যে এর পাশে যেটা রয়েছে এটাও দেখো ভীষণ সুন্দর। এটা আছে 2 গ্রাম 450 মিলিগ্রাম, 2 গ্রাম 450 মিলিগ্রাম। কত দাম পড়বে গো? 41,282 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, 41,282 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন কতটা সুন্দর জাস্ট দেখো। এই একটা ডিজাইন রয়েছে, এটাও বেশ সুন্দর। এটাতে রয়েছে 2 গ্রাম 60 মিলিগ্রাম, 2 গ্রাম 60 মিলিগ্রামে এত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন পেয়ে যাচ্ছ।
34,700, 34,000,
এটা 24,700 টাকায়, আচ্ছা 34,700 টাকায় পেয়ে যাচ্ছ, 34,700 টাকা। প্রত্যেকটা ডিজাইন কতটা সুন্দর দেখো। এবং তোমরা চাইলে কিন্তু HUID কোডেও তোমরা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখো, এটা আছে 2 গ্রাম 120 মিলিগ্রাম, 2 গ্রাম 120 মিলিগ্রামে আচ্ছা 35,800 টাকায় পেয়ে যাচ্ছ।
35,800,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। যাদের 2 গ্রামের মতন গোল্ডের মধ্যে ইয়াররিং চাইছো, এই প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ সুন্দর। যারা 2 গ্রামের মধ্যে কিছু চাইছো।
এটার ওজন আছে, আচ্ছা এই একটা দেখো ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে 21,800 টাকায় পেয়ে যাচ্ছ, 21,800 টাকায় পেয়ে যাচ্ছ অসাধারণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে। যারা চাইছো ওল্ড gold এক্সচেঞ্জ করতে সেটাও তোমরা করতে পারবে। লক্ষ্মী জুয়েলার্সে যেটা সবচেয়ে ভালো সেটা তোমরা 12 মাস টাকা জমালে এখানে এবং 13 মাসে সম্পূর্ণ বোনাস তোমরা পেয়ে যাচ্ছ এবং বছর শেষে তোমরা তোমাদের মতন মনের মতন গয়না তোমরা কিন্তু rajlaxmi jewellers থেকে তোমরা বানিয়ে নিতে পারো। মানে যারা একবারে দিতে পারছো না, 12 মাস আস্তে আস্তে করে টাকা জমাও, দেন তোমরা বছর শেষে কিন্তু মনের মতন গয়না এখান থেকে বানিয়ে নিতে পারবে। বাচ্চাদের কিছু গিফট পারপাসের জন্য কিন্তু এই ব্রেসলেটগুলো ভীষণ সুন্দর। যারা চাইছো যে সামনে ধরো কারোর অন্নপ্রাশন বা জন্মদিন এরকম কোনো বাচ্চাদের প্রোগ্রাম থাকে, তো তার জন্য কিন্তু তোমরা এগুলো দিতে পারো। এগুলো স্টার্টিং প্রাইস কত আছে? আচ্ছা, 4800 টাকা থেকে তোমরা কিন্তু স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ, 4800 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছে। তো এইরকম দেখো এগুলো কিন্তু বড়দেরও, মানে এগুলো বড়দের, আর এই যে ছোটগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি 4000, 5000, 6000 টাকার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আর এই যে ডিজাইনটা আছে এটার কত দাম পড়ছে? 1 গ্রাম 200 মিলিগ্রাম, 1 গ্রাম 200 মিলিগ্রামের সুন্দর তোমরা ব্রেসলেট বলতে পারো, mantasha বলতে পারো, দেখতে ভীষণ সুন্দর। এই ডিজাইনগুলো কত?
19,800।
আচ্ছা, 19,800 টাকায় পেয়ে যাচ্ছ, 19,800 টাকায় পেয়ে যাচ্ছ।
37 কি 38?
অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন। এরপর তোমাদেরকে দেখাই কিছু ব্রেসলেট পলার কালেকশন। জাস্ট দেখে নাও ব্রেসলেট পলার কালেকশন।
40-এর মধ্যে
এগুলো কেমন স্টার্টিং আছে?
এগুলো 5,000 টাকা এক পিস।
রানাঘাট।
আচ্ছা, 5000 টাকায় এক পিস। যারা চাইছো দুটো নেবে তাহলে 10,000 টাকা। চাইলে এগুলো কিন্তু যার যেরকম ইচ্ছা, চাইলে এক পিস পড়তে পারো, চাইলে দু পিস পড়তে পারো, তোমাদের মনের মতন ইচ্ছা, তোমরা যে যেরকম নিতে চাইছো।
আরে ওনার ওইখানে তো, ওইখানেই তো বাড়ি, কি বললাম 200 দাগ বানিয়েছিলাম মনে হয়, বা 200 না 250 দাগ।
10,000 টাকায় এক পেয়ার হয়ে যাচ্ছে। আর তোমরা কিন্তু এটা কিন্তু চকলেটি ব্রাউন কালারেরও পেয়ে যাচ্ছ, চকলেটি ব্রাউন কালারেরও পেয়ে যাচ্ছ। ইছাপুরের rajlaxmi jewellers তোমরা তোমাদের মনের মতন গয়না, লাইট ওয়েটের গয়না তোমরা কিন্তু এখান থেকে পারচেস করতে পারো।
সেটাই হচ্ছে আমি বললাম না যে এই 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 সাইজটা বলেছিলাম কেটে আমাকে 50 না 57 কীরকম একটা রেট দিয়েছিল।
এবং স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করেও যারা আসতে পারছো না তারা কিন্তু অনলাইনে বুক করতে পারো।